বিকেলবেলা যখন নাস্তা বানাতে একদমই মন চায় না, তখন আমি ঝটপট এভাবে বানিয়ে নিই। কিছুই করার নেই, নাস্তা যেহেতু বানাতেই হবে, তো এভাবে আমি বানিয়ে নিই। আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। যারা খেয়েছেন তারা তো এর টেস্টটা অবশ্যই বুঝতে পারছেন, এবং যারা এখন পর্যন্ত এভাবে ট্রাই করেননি একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে আমি ময়দা নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ। এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। তো এরপর এখানে আমি পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব, একদম পাতলাও করব না, আবার একদম ঘনত্বও রাখবো না। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন ঠিক কীরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। আর আমি সবসময়ের জন্য চাপটি এভাবে বানিয়ে থাকি, অনেক জায়গায় অনেকভাবেই এই চাপটিটা তৈরি করে, তবে আমার কাছে মনে হয় এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আপনারা আরেকটি জিনিস অ্যাড করতে পারেন, এখানে ধনেপাতা দিলে কিন্তু এই চাপটিটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার হাতের কাছে না থাকায় আমি অ্যাড করলাম না, আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই ধনেপাতা অ্যাড করবেন, এতে করে চাপটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে লো আঁচে ভেজে নিচ্ছি। একটু মুচমুচে করে ভেজে নিব, এতে করে চায়ের সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। কারা কারা এভাবে চাপটি তৈরি করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার চাপটিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই চাপটিটা তৈরি করে নেওয়া যায় এবং কোনো রকম ঝামেলা নেই এই চাপটিটাতে, আমি মনে করি। তো আমার যখন নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না, আমি কিন্তু এভাবেই তৈরি করে নেই বিকালের নাস্তাটা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন।